আচ্ছা, আমরা একটু কথা বলে দেখেন।
১৯৯১ সালে জামালপুর জেলার তারাকান্দিতে প্রতিষ্ঠা করা হয় দৈনিক ১৭০০ মেট্রিক টন ইউরিয়া উৎপাদনের ক্ষমতা সম্পন্ন যমুনা সার কারখানা, যা সচল রাখতে প্রতিদিন প্রয়োজন ৪৫ মিলিয়ন ঘনফুট গ্যাস। তবে জ্বালানি সংকটের কারণে যোগান দেওয়া সম্ভব সর্বোচ্চ ৩ মিলিয়ন ঘনফুট গ্যাসের। এই কারণে ৯ মাসেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে যমুনা সার কারখানা। গ্যাস সরবরাহ কবে নাগাদ স্বাভাবিক হতে পারে সে বিষয়ে অনিশ্চিত কারখানা কর্তৃপক্ষ।
আমাদেরকে আশ্বস্ত করছে যে আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যে গ্যাস পাবো, এরকম একটা বলছে, ভারবালি বলছে, কিন্তু ওরকম কোনো গ্যারান্টি নাই।
এই কারখানা থেকে সার সংগ্রহ করে থাকেন ২১ জেলার প্রায় ২৫০০ ডিলার। আগামী বোরো ও আমন মৌসুমের আগে কারখানা চালু না হলে সারের সংকট দেখা দিতে পারে, যাতে উৎপাদন বাধাগ্রস্ত হবে বলে আশঙ্কা কৃষকের।
এই সার কারখানা যদি দ্রুত চালু না হয়, তাহলে এই অঞ্চলে মানুষের, কৃষকের অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যে পড়বে।
ইউরিয়া সারের যে গুণাগুণ অনুযায়ী আমরা যে ফসল বৃদ্ধির ক্ষেত্রে যে অল্পতেই যে ফসলগুলা পেতাম, এখন সেই ফসলটা আমরা পাচ্ছি না।
এদিকে সার উৎপাদন বন্ধ থাকায় কর্মহীন হয়ে মানবেতর জীবন কাটাতে হচ্ছে কারখানার সংশ্লিষ্ট হাজারো মানুষকে।
প্রোডাকশন না যাওয়াতে এই যে সারগুলা বাইরে থেকে যারা নিয়ে আসে তাদের ইনকাম নাই।
তাই গ্যাস সংযোগ দিয়ে যমুনা সার কারখানা চালু করার মাধ্যমে হাজারো শ্রমিক ও অসংখ্য কৃষককে সংকট থেকে রক্ষা করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।